আপনার স্ত্রীর মধ্যে যেন এই দুইটি গুণ থাকে, সেই দোয়া সবসময় মন থেকে করবেন, অন্যথায় ভুগতে হবে আজীবন আপনাকে। নাম্বার ওয়ান, যা আছে তাতে তুষ্ট থাকা। আপনার স্ত্রীর মধ্যে যেন এই গুণটা থাকে, এই মন মানসিকতা থাকে, সেই দোয়াটা মন থেকে এখন থেকেই করা শুরু করে দেন। কারণ যা আছে আলহামদুলিল্লাহ, এটা বলে সন্তুষ্ট থাকা আজকালকার দিনের মেয়েদের মধ্যে নেই বললেই চলে। বলা যেতে পারে নারীদের মধ্যে এই গুণটার অভাব সব থেকে বেশি। আর বর্তমান যে আধুনিক যুগ চলছে, এই আধুনিক যুগে এটা কঠিন হওয়ার বেশ কিছু কারণও রয়েছে। এর মধ্যে প্রথম কাতারে এসে দাঁড়াচ্ছে অনলাইনের চটকদার একটা জগৎ, আর দ্বিতীয় এসে দাঁড়াচ্ছে পরিচিত নারীদের বিলাসবহুল জীবনযাপন। এই দুইটা কারণে এই দুইটা কারণে মেয়েরা তাদের স্বামীর ওপরে আর্থিক একটা প্রেশার ক্রিয়েট করে থাকে। কারণ অনলাইনে এখন ফেসবুক স্ক্রলিং করেন আপনি, ইনস্টাতে গিয়ে স্ক্রলিং করেন, বা আপনি ইউটিউবে ঢুকেন, বা আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা প্ল্যাটফর্মে ঢুকলেই কিন্তু বিভিন্ন একটা চটকদার জগৎ আমরা দেখতে পারি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটিসরা বিভিন্ন পোশাক আশাক, দামি দামি কসমেটিক্স, বা এক কথায় বলা যায় যে বিভিন্নভাবে তারা নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করছে। কিন্তু মানুষরা নর্মাল যারা ওয়াইফ, নর্মাল মেয়েরা এটা দেখে মাথা ঘুরিয়ে যাচ্ছে, এরা এভাবে চলাফেরা করছে, এভাবে পোশাক পরছে, এটা কিনছে, এটা পরছে, এটা ব্যবহার করছে, তাহলে এটা আমাদেরও ইউজ করতে হবে, আমাদেরও ভালো লাগবে তাদের মতো। কিন্তু নারীরা এটা ভুলে যাচ্ছে, তারা একটা পেশায় নিয়োজিত, তারা সেটা করে ইনকাম করছে, সেটা তাদের কাজ। কিন্তু কিছু কিছু মেয়েরা এই জিনিসটাকে ভুল ভেবে, ভুল একটা ধারণা মাথায় নিয়ে সেখান থেকে নিজেদেরকে ইন্সপায়ার করে স্বামীদের সাথে নানাভাবে তর্ক বিতর্কে জড়িয়ে যায়। বিশেষ করে পোশাকাদি বা কসমেটিক্স বা সামগ্রী কেনার জন্য স্বামীদের উপরে আর্থিকভাবে প্রেশার ক্রিয়েট করে, এটা লাগবে সেটা লাগবে নানাভাবে। এবং পাশাপাশি যেটা হয় যে আশেপাশের বা পরিচিত ধরেন কাজিনদের দেখলো যে কাজিন একভাবে পোশাক আশাক কিনে বিভিন্ন স্টাইলে তাদের জীবনযাপন করছে বিলাসবহুলভাবে, সেক্ষেত্রে অন্য নারীটা দেখার পরে ওই জিনিসগুলো ব্যবহার করার জন্য তার স্বামীর সাথে একটু হলেও আর্থিকভাবে প্রেশার ক্রিয়েট করে থাকে, না আমাকে এই শাড়িটা কিনে দিতেই হবে, এই প্রোগ্রামে গেলে আমার কাজিন এটা পরে আসবে, আমাকে এমনটা পরে যেতে হবে, আমাকে এটা দিতেই হবে। নানাভাবে কিন্তু স্বামীর ওপরে প্রেশার ক্রিয়েট করে থাকে আর্থিকভাবে। নাম্বার টু, মুখের ওপরে লাগাম। সংসার জীবনে সাংসারিক অশান্তি অন্যতম উদ্ঘটক নারীর এই মুখরা স্বভাব। যেসব মেয়ের মুখটা একটু বেশি চলে সেই সব মেয়ের সংসার কখনো সুখের হয় না, বলা যেতে পারে সেসব মেয়ের সংসারই টেকে না। কেন যেন স্ত্রীদের মুখে মুখে তর্ক করার এই স্বভাবটা কোনো পুরুষই পছন্দ করে না। এমন অনেক ধৈর্যশীল পুরুষ আছে, তারাও এই নারীর মুখের খোঁচা মার্কা কথা হজম করতে পারে না। প্রিয় দর্শক, এই ভিডিওতে নারীদের জন্য মূল্যবান দুইটি উপদেশ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করব ভিডিওটি সবার ভালো লাগবে। প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না। ভাইয়ারা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আপনার প্রিয় মানুষ তাদের কাছে শেয়ার করে দিবেন, কারণ এই দুটি উপদেশ মানতে পারলে, জানতে পারলে সংসার জীবনে সুখী হতে পারবে। আল্লাহ হাফেজ।